মেদিনীপুর লোকসভা কেন্দ্রের CPI মনোনীত প্রার্থী কমরেড বিপ্লব ভট্ট শুক্রবার মেদিনীপুর জেলা শাসকের দফতরে প্রবেশ করেন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। মনোনয়নপত্র জমা দেওয়ার পর মেদিনীপুর লোকসভা কেন্দ্রের CPI প্রার্থী কমরেড বিপ্লব ভট্ট সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
আরেকজন ফ্যাশন ডিজাইন।
আমি তো রাজনীতির ময়দানে নেমেছি, অভিনয় করতে তো নামিনি। অভিনয় করতে গেলে কম্পিটিশনের ব্যাপার থাকতো। আমি রাজনীতির লোক, রাজনীতি করতে নেমেছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষের লড়াই সংগঠিত করছি, গরিব মানুষের দাবি দাওয়া সংসদে উচ্চারিত করার কথা বলছি। ফলে মানুষ আমার পক্ষে নামছেন, সাড়া দিচ্ছে।
কোন কোন দাবি, কোন কোন প্রচারের দিক, স্লোগান কি?
আমি সাংসদ হলে 100 দিন নয়, 200 দিনের কাজের দাবি আদায় করব। খড়গপুর মেদিনীপুরকে মডেল শহর হিসাবে ঘোষণা করার জন্য লড়াই করব। রাঙামাটির ফ্লাইওভার, বেলদা ফ্লাইওভারের লড়াই করব। খড়গপুরে স্টেডিয়াম নেই, খড়গপুরে ভালো অডিটোরিয়াম নেই, তার জন্য লড়াই করব। রেল, আইআইটি, পৌরসভার এই যে ঝগড়া, খড়গপুরের বিকাশ হচ্ছে না, সে ব্যাপারে উদ্যোগ নেব। খড়গপুরের রিং রোড, এগরা বেলদা থেকে দীঘা রেল লাইন প্রকল্পের জন্য লড়াই করব। আমাদের যারা বস্তিবাসী আছেন তাদের গৃহ নির্মাণের দাবিতে সরকারের কাছ থেকে আদায় করে দেওয়ার জন্য লড়াই করব। বেকারদের কর্মসংস্থানের জন্য লড়াই করব। আর সব থেকে বড় কথা হচ্ছে, ভারতবর্ষে পাবলিক সেক্টর যেভাবে বিক্রি হচ্ছে, দেশে যেভাবে দুর্নীতি হচ্ছে, রাজ্যে যেভাবে দুর্নীতি হচ্ছে, চুরি হচ্ছে, তার বিরুদ্ধে পার্লামেন্টের মধ্যে সোচ্চার হব।
গত লোকসভা নির্বাচনে গোটা রাজ্যে আপনারা শূন্য হাতে ফিরতে হয়েছে, বিধানসভাতেও একই ফলাফল অব্যাহত রয়েছে। আপনি কি আশা করছেন যে আপনি এই লোকসভাতে জয়লাভ করবেন?
আমরা গর্ববোধ করি, বিধানসভায় আমরা শূন্য, কিন্তু লকআপেও আমরা শূন্য। ফলে যারা বিধানসভা ভরিয়ে দিয়েছেন তারা লকআপও ভরাচ্ছেন, ফলে মানুষ ঘুরছে। এবং যারা তৃণমূলের অত্যাচারে বাঁচার জন্য বিজেপিকে ভোট দিয়েছিলেন কিংবা ভুল বুঝে তৃণমূলে গেছিলেন, ঘর আপসই শুরু হয়েছে। মানুষের আশা দেখে, মানুষের কথাবার্তা শুনে, মানুষের সঙ্গে কথা বলে আমি আত্মবিশ্বাসী যে আবার বামেরা ফিরে দাঁড়াবে।
প্রধান প্রতিপক্ষ কে, তৃণমূল না বিজেপি?
আমার প্রধান প্রতিপক্ষ বিজেপি।
কি কারণে মনে হচ্ছে তৃণমূলটা?
ভারতবর্ষে দেশ বদলের লড়াই চলছে। ভারতবর্ষের সরকার ইলেকটোরাল বন্ডের নাম করে মানুষকে লুট করেছে, 800 ওষুধের দাম বাড়িয়েছেন। ভারতবর্ষে কোভিডশিল্ড এবং এই যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনের যে পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়েছে, তাকে বরাদ দেওয়া হয়েছিল, তিনিও নির্বাচনী বন্ড দিয়েছেন। লটারি কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে নির্বাচনী বন্ড নেওয়া হয়েছে, ডাবল টোন দুধের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচনী বন্ড নেওয়া হয়েছে। ফলে ভারতবর্ষ বদল না হলে পশ্চিমবঙ্গ বদল হবে না, দেশ বদল করতে হবে।
বিপ্লববাবু, অধীর চৌধুরী মানে আপনাদের যাদের সাথে আসন সমঝোতা, সেই অধীর চৌধুরীকে দুদিন আগে বলতে শোনা গিয়েছে যে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনিও কি এই তত্ত্বে বিশ্বাসী?
মোদিবাবু কি বলেছেন আমি জানি না, কিন্তু আমরা বামেরা সারা দেশে, এটা বিধানসভার নির্বাচন নয়, এটা লোকসভার নির্বাচন। আমাদের লক্ষ্য হচ্ছে যে ইন্ডিয়া জোট হয়েছে ভারতবর্ষের এই সরকারকে গদিচ্যুত করা। যে সরকার ভারতবর্ষের সম্পদ বিক্রি করছে, ভারতবর্ষের বেকার তৈরি করছে, দেশকে লুট করছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি।
ঠিক আছে।
ঠিক আছে।